জয় SreeKrishna বন্ধুরা, আজকের শ্রীকৃষ্ণের কয়েকটি ছোট গল্পের মাধ্যমে হয়তো তোমার মনটা খুঁজে পাবে আলোর দিশা। জীবন যে শুধু দুঃখ নয়, তার মাঝে লুকানো থাকে কৃষ্ণের গভীর শিক্ষা। চলো আজকের বার্তাটা জেনে নিই কয়েক মিনিটে। ১. ধৈর্যের শক্তি। কৃষ্ণ ছোটবেলায় দেখলেন এক কৃষক প্রতিদিন বীজে পানি দেয়, কিন্তু ফল আসে না। কৃষ্ণ বললেন, ফল না এলেও যত্ন দিতে থাকো, সময় মতো ফল আপনিই আসবে। বাস্তব জীবন ব্যাখ্যা: পরিশ্রম সঙ্গে সঙ্গে ফল দেয় না, কিন্তু নিয়মিত চেষ্টা করলে সফলতা নিশ্চিত। ২. রাগের আগুন। এক ব্যক্তি রাগে কৃষ্ণকে বললেন, আমি তোমাকে ঘৃণা করি। কৃষ্ণ হাসলেন, তোমার রাগ তোমাকেই পোড়াবে, আমাকে নয়। বাস্তব ব্যাখ্যা: রাগ অন্যকে নয়, নিজের মানসিক শান্তিকেই নষ্ট করে। ৩. তুলনা নয়। এক শিশুকে কৃষ্ণ বললেন, পদ্ম আর গাঁদা ফুল দুটোই সুন্দর, শুধু আলাদা। বাস্তব ব্যাখ্যা: নিজেকে অন্যের সঙ্গে তুলনা করলে হতাশা বাড়ে, নিজের পথে নিজের মতো এগোতে হয়। ৪. ভয়কে জয়। অর্জুন যুদ্ধ ভয় পেয়ে বললেন, আমি পারব না। কৃষ্ণ বললেন, যে চেষ্টা করে সে কখনো হারে না। বাস্তব ব্যাখ্যা: ভয় আমাদের থামায়, কাজই ভয়কে দূর করে। ৫. মনের শান্তি। এক ভক্ত বললেন, আমি শান্তি চাই। কৃষ্ণ বললেন, যখন তুমি নিজের চাহিদা কমাবে, শান্তি নিজেই আসবে। ব্যাখ্যা: অতিরিক্ত আশা হতাশা আনে, সরলতা শান্তি আনে। ৬. কথার মূল্য। কৃষ্ণ বললেন, তরবারির ক্ষত ভরে যায়, কথার ক্ষত ভরতে সময় লাগে। ব্যাখ্যা: কথা বলার আগে ভাবা দরকার, কেউ আঘাত পেতে পারে। ৭. সঠিক সঙ্গ। কৃষ্ণ বললেন, দুধে লেবু পড়লে দুধ নষ্ট হয়, খারাপ সঙ্গ মানুষকেও নষ্ট করে। ব্যাখ্যা: যাদের সঙ্গে থাকো তাদের প্রভাব তোমার জীবন গড়ে বা ভাঙে। ৮. নিজের দায়িত্ব। অর্জুন বললেন, অন্যরা আমাকে বুঝতে পারে না। কৃষ্ণ বললেন, নিজের দায়িত্ব তুমি নিজেই বুঝবে, অন্যের অনুমতি অপেক্ষা নয়। ব্যাখ্যা: নিজের কাজ অন্যের ওপর ছেড়ে দিলে জীবন আটকে যায়। ৯. ছোট ভুল বড় শিক্ষা। গোপাল বয়সে ভুল করলে কৃষ্ণ তাকে বললেন, ভুল তোমাকে ভাঙতে নয়, শেখাতে আসে। ব্যাখ্যা: ভুল করলে আত্মহতাশ নয়, সেখানে শিক্ষা আছে। ১০. প্রতিশোধ নয়। কৃষ্ণ বললেন, প্রতিশোধ নিলে তুমি নিচে নামো, ক্ষমা করলে তুমি নিজেই ওপরে ওঠো। ব্যাখ্যা: ক্ষমা নিজের মনকে মুক্ত করে। ১১. সময়ের মূল্য। কৃষ্ণ বললেন, সময়কে মানলে সময় তোমাকে মান দেবে। ব্যাখ্যা: অনিয়ম, আলস্য এগুলো মানুষকে পিছিয়ে দেয়। ১২. অহংকারের পতন। কংস গর্ব করে বলল, আমাকে কেউ হারাতে পারবে না। কৃষ্ণ বললেন, জিতে সে যে নম্র, গর্বিত নয়। ব্যাখ্যা: অহংকার যত বাড়ে, পতন তত দ্রুত।
13। বিশ্বাসের শক্তি। দ্রৌপদী কৃষ্ণকে ডাকতেই কৃষ্ণ দূর থেকে সাহায্য করলেন। ব্যাখ্যা, বিশ্বাস থাকলে কঠিন সমস্যাও সামলে নেওয়া যায়। 14। কাজ শুরু করো। এক ব্যক্তি সব সময় বলতো, আগামীকাল করব। কৃষ্ণ বললেন, আগামীকাল কখনো আসে না। ব্যাখ্যা, যা করতে হবে আজকেই করা উচিত। 15। নেতিবাচক কথা এড়িয়ে চলা। কৃষ্ণ বললেন, নেতিবাচক কথা মনের দরজা বন্ধ করে দেয়। ব্যাখ্যা, নেগেটিভ মানুষ ও কথা দূরে রাখলে মন ভালো থাকে। 16। বাস্তবতা মেনে চলা। অর্জুন বললেন, আমি চাই না এই বাস্তবতা হোক। কৃষ্ণ বললেন, বাস্তবতা পাল্টানোর একটাই পথ, তাকে মেনে নিয়ে কাজ শুরু করা। ব্যাখ্যা, অস্বীকার করলে পরিস্থিতি আরও খারাপ হয়। 17। দানশীলতার শিক্ষা। কৃষ্ণ বললেন, ছোট দানেও বড় আশীর্বাদ থাকে। ব্যাখ্যা, অল্প সাহায্যও কারো জীবনে আশীর্বাদ হয়ে আসে। 18। নিজের চিন্তা, নিজের পথ। গোপাল বলল, লোকে কি বলবে? কৃষ্ণ বললেন, লোকে আজ বলবে, কাল ভুলে যাবে, তুমি নিজের কাজ করো। ব্যাখ্যা, মানুষের কথায় জীবন থামানো উচিত নয়। 19। ভুল লোকে ধরে রাখা। কৃষ্ণ বললেন, ভাঙা দড়ি জোড়া লাগলেও আগের মতো শক্ত হয় না। ব্যাখ্যা, খারাপ সম্পর্ক জোর করে ধরে রাখলে কষ্ট বাড়ে। 20। নিজের উন্নতি। কৃষ্ণ বললেন, অন্যকে হারানো মহান নয়, নিজেকে হারিয়ে দিয়ে জেতা মহান। ব্যাখ্যা, নিজেকে প্রতিদিন এক ধাপ উন্নত করা, এটাই আসল জয়।